হাই বন্ধুরা আমরা চলে এসেছি আজকে লাইভে তোমার দিদি ভাই একটু পরে আসছে আমাকে দিয়ে শুরু করতে বলল তো আমরা শুরু করছি এই যে পুতুল সোনা চলছে খুব কতmatches করছে জাতীয় জয়েন হট করে আসা লাইভে আজকে একাদশী

গরম পড়েছে প্রচন্ড গরম বন্ধুরা তুমি চলে আসায় নেই তাহলে আর শাড়ি নাই সত্যি খুঁজ মাকে বলে বলছো

কেও আসছে মানে এই দেখো এই দেখো হাই হাই চলে এসেছে এই দেখো বাবাসি দেখাবে আপনাদের রাত্রি লক ডিভাইস

সবাই কি বলবে তোর সবাই খারাপ বলবে बाबा देख देखे, देखे।, देखे।

पी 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 पी